ওরে কি বিষয়
স্বামী,
জায়গা
স্বামী,
আমি সহিতে না পারি গো প্রাণে প্রিয়ে প্রিয়ে গো আমার
স্বামী, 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 স্বামী,
ওরে কি বিষয় সহিতে না পারি গো প্রাণ
না স্বামী, না, না স্বামী, আপনি বলতে পারেন না স্বামী।
গো আহা
স্বামী,
যাইতা আমি পারছি না যাইতা
না স্বামী, স্বামী, আপনি বলতে পারেন না স্বামী, আপনি বলতে পারেন না
ওরে বিষের জ্বালা বড়ই জ্বালা
স্বামী,
সহিতে না পারি গো প্রাণে প্রিয়ে প্রিয়ে গো আমার
না স্বামী, স্বামী,
বিষের জ্বালা
আপনি বলতে পারেন না স্বামী, আপনি কিচ্ছু হবে না স্বামী, আপনি কিচ্ছু হবে না
জ্বালা সহিতে না পারি গো প্রাণ প্রিয়ে প্রিয়ে গো আমার।
স্বামী, স্বামী, স্বামী,
রে কোথায় রলে প্রাণের ভাই হোসেন রে, রেখে যাওয়া শিয়া গো প্রাণ ভাই ভাই আমার।
স্বামী, আপনি বলতে পারেন না স্বামী, না স্বামী,
কোথায় রলে প্রাণের ভাই হোসেন রেখে যাওয়া প্রিয়ানি প্রাণে ভাই
স্বামী, না স্বামী,
ভাই আমার
স্বামী, স্বামী, আপনি বলতে পারেন না স্বামী।
হোসেন হোসেন, ওরে ভাই হোসেন, কোথায় রে ভাই? হোসেন, ওরে ভাই হোসেন,
স্বামী,
হোসেন, হোসেন,
স্বামী,
হোসেন,
স্বামী,
ওরে ভাই,
আপনি এভাবে আহত পাখির মতো কান্না করছেন কেন? আপনার কি হয়েছে? একটিবার আমার কাছে খুলে বলুন।
ওরে ভাই হোসেন, আজকে তোর ভাবি সাহেব, আজ তোর ভাবি সাহেব আমাকে যে পানির মধ্যে বিষ মিশিয়ে খাইয়েছে ভাই।
হ্যাঁ, না না ভাইজান, না, তা হতে পারে না। ভাইজান, ভাইজান আপনার কাছে এমন কি অপরাধ করেছিল আপনি আমার কাছে বলতে পারতেন, আমার কাছে না বলে আপনি কেন ভাইজানকে বিষ দিয়েছেন?
ভাই হোসেন, ওরে ভাই, তোর ভাবি সাহেবার কোনো দোষ নেই রে ভাই, এ যে বিধির বিধান, তাই তো
ভাইজান, ভাইজান, বিধি, হ্যাঁ
তোর ভাবের কোনো দোষ নেই। ওরে ভাই, তুই তুই আমাকে নানাজির রওজায় একটু নিয়ে যাবি ভাই?
আমি তো কিছু বুঝতে পারছি না ভাই। নানাজি রোজা, হ্যাঁ
হ্যাঁ, আমি নানাজির রওজায় যাবো।
চলুন ভাইজান।
যাই না, আমাকে শক্ত করে ধরো যায় না। চলো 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 ভাই। হোসেন,
ভাইজান,
চলো ভাই। ভাই হোসেন, হোসেন, এই তো সেই নানাজির রওজা ভাই।
ভাইজান,
আজ নানাজির রওজার সম্মুখে এসে আমি পৌঁছেছি ভাই।
ভাইজান,
ওরে ওই দেখা যায় নানাজির কবর রে, ঝলমল ঝলমল করে রে দারু বিধি বিধি
স্বামী,
ওরে ওই দেখা নানাজির কবর রে, ঝলমল ঝলমল করে রে দারু বিধি আমার ভাই।
নানাজি বলেছিল রে, তাই হলো ভাগ্যের দারু
নানাজি, নানাজি এমন কি বলেছিল ভাইজান?
আমার।
স্বামী,
নানাজি তাই হলো ভাগ্যের দারু বিধি আমার।
স্বামী,
যখন
শহরে
আমার মৃত্যু রে কহরে তুমি রে
স্বামী,
আমার।
আমি তো ভাই হারিয়ে আমি আর থাকতে পারবো না।
জহরে আমার মৃত্যু রে জহরে তুমি রে দারু বিধি আমার।
আচ্ছা
ভাই, ভাই তুই আমাকে শক্ত করে ধর ভাই,
ভাই,
স্বামী,
আমি আপনাকে হারিয়ে না, আমি আপনাকে হারিয়ে কেমন করে থাকবো ভাইজান?
আমি যে আর পারছি না। ওরে ভাই, আমার সময় শেষ হয়ে আসছে।
আমি না, আমি আপনাকে বলতে দেবো না ভাইজান।
ওরে ভাই, তুই জানিস নানাজি যে অনেক কথা আমাকে বলে দিয়েছে, তোকে বলার সময় তো আমি পাইনি ভাই।
নানাজি
আজ নানাজির সেই মুখের বাক্য আজ তোকে আমি বলে যাবো ভাই।
এমনই কি কথা?
ও ভাই, তুই জানিস নানাজি বলেছে তোর সেই মৃত্যুর রহস্যের কথা।
হ্যাঁ, আমার আমার মৃত্যু রহস্য?
হ্যাঁ, তোর যে মৃত্যু কহরে হবে তার সেই রহস্য নানাজি আমাকে বলে গিয়েছে।
হ্যাঁ,
নানাজি বলেছে তোর যেখানে মৃত্যু হবে সেখানে তোর অশ্বর পদকবাই বড় ভূমিতে দেবে।
আমার মৃত্যু।
বৃক্ষে আঘাত করার সঙ্গে সঙ্গে তো রক্ত ঝরবে, আর আর সেখানে সেইখানে যে তোর মৃত্যু হবে।
না ভাইজান,
ভাই ভাই হোসেন, আর জানিস কে তোকে হত্যা করবে তাকেও যে তুই চিনতে পারবি ভাই। তুই জানিস তোকে যে হত্যা করবে তার বুকে কোনো লোম থাকবে না, থাকবে শুধু একটি কাটা চাঁদের চিহ্ন।
হ্যাঁ গেছি, তারে বুকে থাকবে
আর তার নাম কি থাকবে তুই জানিস?
থাকবে ভাইজান।
ওরে তার নাম থাকবে সীমা। ভাই হোসেন,
এ কি কথা শোনালেন ভাই?
হোসেন, ওরে ভাই আমি যে আর পারছি না।
না
ভাই হোসেন, তোর বুকে একটু মাথা রেখে আমি আর একটি দুই একটি কথা বলতে চাই। আমাকে তোর বুকে একটু মাথা রাখতে চাই। ভাই হোসেন, ভাই হোসেন, ওরে ভাই আমার সময় শেষ হয়ে এসেছে, তাই তো মৃত্যুর সময় তোকে আমি একটি কথা বলে যাচ্ছি, তুই আমার কথা।
বলো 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 না ভাইজান, এমন কি কথা?
ওরে ভাই হোসেন, আমার একমাত্র পুত্র সকিনা, আমার পুত্র আবু কাসেম আর তোর কন্যা সকিনা, তার সঙ্গে তুই বিবাহ দিবি, কথা দে ভাই।
হ্যাঁ আছে, হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আমি আপনার কাছে প্রতিজ্ঞা করেছি, আপনার একমাত্র পুত্র আবু কাসেমের হাতে আমার একমাত্র কন্যা সকিনাকে আমি তুলে দেব।
আহ আহ হোসেন, আহ আহ হোসেন, আমি আর পারছি না।
ভাই ভাই ভাই, না না
ও ও চেয়ে দেখে নানাজি আমাকে হাত ছাড়িয়ে যাচ্ছে।
না
না না না না তুমি আমাকে আজ ডাকছো কেন দাদা?
ভাইজান,
ওগো দাদা, তুমি না একদিন আমাকে বলেছিলে তোর ছোট ভাই হোসেনকে রেখে তুই কোথাও যাবি না। আজ কেন তুমি ডাকছো দাদা? আমি কার হাতে আমার ভাইকে রেখে যাবো বলে দাও দাদা, তুমি আমাকে বলে দাও।
ভাইজান, আমার ভাই,
ওগো ভাই সাথে তোমরা আজ চেয়ে দেখো, আজ আমার ছোট ভাই হোসেনকে আমি তোমাদের মাঝে আমি রেখে গেলাম, তোমরা সবাই ওকে দেখে রেখো। হোসেন, হোসেন, ও মা আমাকে ডাকছি না, মা তুমি দাঁড়াও, দাঁড়াও মা, আমি আনছি মা।
না না
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
ভাইজান। কি হলো ভাইজান?